রাধেকৃষ্ণ বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। ভিডিওটি শেষ অবধি দেখার অনুরোধ রইল। আজকের গল্প প্রেমেন্দ্র মিত্রের সংসার সীমান্তে। আজকে গল্পের পঞ্চম পর্ব বা শেষ পর্ব। পরদিন বিকেলবেলা অঘোর নতুন একটা প্রকাণ্ড তোরঙ্গ ঘাড়ে করিয়া আনিয়া রজনীর ঘরে ঢুকিল। রজনী বিস্ময়ে আনন্দে হাসিয়া বলিল, উমা, বাক্স আনতে বলেছিলাম বলে ওই অত বড় একটা ঢাউস জিনিস আনতে হয়? ওর ভেতর শুবি নাকি? অঘোর মুখ টিপিয়া হাসিতে হাসিতে তোরঙ্গের তালা খুলিয়া ফেলিল। ভিতরের জিনিসপত্র দেখিয়া রজনী তো অবাক। অঘোর কাপড় জামা হইতে থালা গ্লাস পর্যন্ত কত জিনিসই না কিনিয়া আনিয়াছে। রজনী পরিহাস করিয়া বলিল, ইস, করেছিস কি? এত সাজ সরঞ্জাম কেন বলতো? বিয়ে করতে যাচ্ছি যে, মরণ আর কি। আধবুড়ো এমন চোয়ারের কাছে মেয়ে দেবে কে? বলিয়া রজনী হাসিতে লাগিল। অঘোর গম্ভীর হইয়া বলিল, না দেয় চুরি করে নেব। রজনীর হাসি তাহার পর আর থামিতে চাহে না। গ্লানির প্রগাঢ় অন্ধকারে যাহাদের অতীত লুপ্ত হইয়া গিয়াছে, বর্তমান যাহাদের ক্লেদ পঙ্কিল, তাহারাও ঘর বাঁধিতে চায়। পৃথিবীর ভাগ্যবান নরনারীদের জীবনলীলার অনুকরণ করিতে তাহাদেরও সাধ চায়। ভাবি সংসার সম্বন্ধে দুইজনের ইতিমধ্যে অনেক মধুর আলাপ হইয়া গিয়াছে। রজনী বলিয়াছে, যাচ্ছি বটে তোর সঙ্গে, কিন্তু সেখানে যা খুশি করবি আর আমি মুখ বুজে তাই সইব মনে করিস নে যেন। রজনী তেমন মেয়ে নয়, অত নেশা ভাঙ করা তোর চলবে না। অঘোর বলিয়াছে, আচ্ছা আচ্ছা, সে দেখা যাবে, কিন্তু আমিও লোক বড় ভালো নয় বুঝেছিস। এখানে করিস করিস, সেখানে একটু বেতাল দেখলে আর আস্ত রাখবো না। সেই রাত্রে অঘোর আবার বাহির হইল। আর কুড়িটা টাকা হইলে রজনীর ঋণ সমস্ত শোধ হইয়া তাহাদের সব খরচ কুলাইয়া যায়। অঘোর তাহার বিদেশ যাওয়ার উপকরণস্বরূপ অকারণে অনেকগুলো বাজে জিনিস কিনিয়া পয়সা নষ্ট করিয়া আসিয়াছে। রজনী সেইগুলোই বেচিয়া টাকা জোগাড় করিবার কথা বলিয়াছিল।
অঘোরের আর নিজেকে বিপন্ন করিয়া কাজ নাই, কিন্তু অঘোর সে কথায় হাসিয়াছে মাত্র। বলিয়াছে, অঘোর দাস জিনিস বিলিয়ে দেয়, বেচে না, বুঝেছিস? তুই বাঁধা চাঁদা করে সব ঠিক করে বসে থাক দেখি, কাল ভোরের গাড়িতে কলকাতাকে কলা দেখিয়ে চলে যাব। আদালতে কাজের চাপ সেদিন অত্যন্ত বেশি। ম্যাজিস্ট্রেটের সামনে কোর্ট ইন্সপেক্টর কোনো মতে পুজোর ঠাটটুকু বজায় রাখিয়া বলির পর বলি শেষ করিয়া চলিতেছে। ছোটখাট অপরাধের বিচার রায় দিতে বিলম্ব হইবারও কারণ নাই। অনেকগুলো অপরাধীর বিচার হইয়া যাইবার পর একজন আসামি হঠাৎ কাঠগড়ায় উঠিয়া বিষম গোলমাল শুরু করিয়া দিল। বুড়ো মর্দ ছাড়া পাইবার জন্য তাহার মিনতি ও শিশুর মতো কান্না দেখিয়া আদালতে লোকের পক্ষে হাসি সংবরণ করা কঠিন। বিচারক নামটা ভালো শুনিতে পান নাই। জিজ্ঞাসা করিতে কোর্ট ইন্সপেক্টর গড়গড় করিয়া যাহা বলিয়া গেল তাহার অর্থ এই যে, আসামির নাম অঘোর দাস, লোকটা দাগি চোর, ইতিপূর্বে বার পাঁচেক জেল খাটিয়াছে এবং সেদিন আবার চুরি করিতে গিয়া ধরা পড়িয়াছে ইত্যাদি। আসামি তখন কাঠগড়া হইতে দুই হাত জড়ো করিয়া কাতরভাবে কাঁদিতে কাঁদিতে বলিতেছিল, হুজুর, ধর্মাবতার, তাহাকে যেন এইবারটি মাপ করেন। সে চুরি করিবার চেষ্টা করিয়াছে, কিন্তু কিছুই লইতে পারে নাই। সে হুজুরের পা ছুঁইয়া ও ঈশ্বর সাক্ষী করিয়া শপথ করিতেছে যে সত্যি আর সে এমন কাজ করিবে না। এ পথ ছাড়িয়া দিতে সত্যিই সে চায়। এবার জেল হইলে তাহার সর্বনাশ হইয়া যাইবে। কোর্ট ইন্সপেক্টর তাহাকে ধমক দিলেন, পুলিশ প্রহরী একটা রুলের গুঁতা দিল, কিন্তু লোকটা নাছোড় বান্ধা, চোখের জল মুছিতে মুছিতে একই কথা সে বারবার বলিতে লাগিল। লোকটার কান্না একটু অসাধারণ হইলেও এই ধরনের বদমাইশির সহিত বিচারকের পূর্বেই পরিচয় হইয়াছে। কোর্ট ইন্সপেক্টরের বক্তব্য শেষ হইবার পর তিনি রায় দিলেন। ইন্সপেক্টর তাহা অনুবাদ করিয়া অঘোর দাসকে জানাইল, পাঁচ বৎসর তাহার জেল হইয়াছে। অঘোর দাস খানিকটা স্তম্ভিত হইয়া দাঁড়াইয়া রহিল। তাহার পর সে যে কাণ্ড করিয়া বসিল তাহা একেবারে অদ্ভুত। দেখা গেল হঠাৎ কাঠগড়া হইতে হুঙ্কার দিয়া লাফ মারিয়া উঠিয়া বিচারককে সে আক্রমণ করিয়াছে।
পুলিশ প্রহরী ও কোর্ট ইন্সপেক্টর সেই মুহূর্তে তৎপর হইয়া তাহাকে ধরিয়া না ফেলিলে কি কেলেঙ্কারি যে হইত কে জানে। তারপর তাহারা তাকে পিছমোড়া করিয়া ধরিয়া রুলের গুঁতা দিয়া আবার কাঠগড়ায় আনিয়া ফেলিল। সে উন্মত্তের মতো তাহাদের হাত হইতে মুক্ত হইবার বৃথা চেষ্টা করিতে করিতে তখনও গর্জাইতেছে। বিচারক বয়সে নবীন এবং সত্যি ভালো লোক, তাহার হৃদয় মন এখনো কঠিন হইয়া ওঠে নাই। বিচার জিনিসটা এখনো তাহার কাছে শুষ্ক আইনের প্রয়োগ কৌশল মাত্র নয়। আসামির পিছনে রক্ত মাংসের মানুষ আছে, ইহা এখনো তাহার স্মরণ থাকে। লোকটার অস্বাভাবিক কান্নার পর এই প্রকার আকস্মিক উত্তেজনায় তিনি একটু অবাক হইয়া গিয়াছিলেন। মনে হইতেছিল লোকটার এই অদ্ভুত ব্যবহারে গূঢ় কোনো অর্থ থাকিতেও পারে। বিচারককে আক্রমণের অপরাধে আসামির নতুন করিয়া বিচার হইল। বিচারক মহাশয় এবারে শাস্তি যথাসম্ভব লঘু করিয়া তো দিলেনই, মনে মনে সংকল্প করিলেন তাহার সম্বন্ধে ভালো করিয়া কর্মচারীকে দিয়া পরে খোঁজ লইবেন। বিচারক মহাশয় অবশ্য নানা কাজের চাপে সে কথা ভুলিয়া গিয়াছেন। তাহার বা দোষ কি? অঘোরদাস এখনো জেলে পচিতেছে। নিরবচ্ছিন্ন বর্ষার রাতে এখনও নিশ্চয়ই কলিকাতার একটি কর্দমাক্ত নোংরা ও কুৎসিত পথের ধারে কেরোসিনের ডিবিয়ার ম্লান আলো দেখা যায়। ডিবিয়ার ধূমবহুল শিখাকে শীর্ণ হাতে সযত্নে বৃষ্টির ঝাপটা হইতে আড়াল করিয়া গভীর রাত্রি পর্যন্ত এখনও নিশ্চয়ই বিগত যৌবনা রূপহীনা রজনী এক রাত্রের অতিথির জন্য হতাশ নয়নে পথের দিকে চাহিয়া প্রতীক্ষা করে। আজকের গল্পটি এইখানেই শেষ হলো। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাকে কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই জানাবেন এবং আমার ভিডিওটিকে লাইক ও শেয়ার করার ও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করারও অনুরোধ রইল। তাহলে আজকের ভিডিওটা এই অবধি। পরের দিন আবার অন্য কোনো গল্প নিয়ে হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন এবং আমার ভিডিওটি দেখতে থাকবেন। তাহলে আজকে আসি। রাধে কৃষ্ণ।